আচ্ছা, আমি এখন একটা কথা বলবো। কথা না, ও হ্যাঁ, আজকে আমি একটা ভূতের কাহিনী বলবো। অনেক ভূতের বলা শুরু করি। এক ছিল একটা লোক, হাঁটতা ছিল, হাঁটতা ছিল, হঠাৎ একটা শব্দ আসলো, অনেকে এরকমের মতো। সে পুরো ভয়ে কাঁপতাছিল। এই শব্দটা পিছের থেকে আসতেছিল, পিছে। তারপরে একটু দেখলো নাই, তারপরে একটা শব্দ, হাসার শব্দ সামনে থেকে আসলো, সামনেও কিছু নাই, আবার পিছেও দেখলো নাই। তারপরে আবার এরা মনে করেছে একটা ট্রাফিকে, সেজন্য এই ভয়ে যে দৌড় মারছে, পুরো বাড়ির রাস্তায় দৌড় মেরে বাড়িতে গেছে। কিন্তু যেইখানে বাড়ি ছিল সেখানে দেখতেছে বাড়ি নাই। সে প্রচুর ভয়ে কাঁপতেছিল, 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 প্রচুর ভয়ে কাঁপতেছিল। তারপরে তারপরে তখন হঠাৎ করে বাসাটা দেখা গেল। এখান থেকে আবার দরজা অটোমেটিকলি খুলতেছিল, বন্ধ করতেছিল, এই অনেকটা এরকমের মতো শব্দ হইতেছিল।
কে রে ওইখানে?
তারপরে ওই লোকটা এই শব্দে প্রচুর ভয়ে দৌড় মারছে, দৌড় মেরে আরেক জায়গায় গেছে। তারপরে আবার খাওয়ার শব্দ পেয়েছিল কেউ। তারপর সামনে একটা লোক পাইলো, কি একটু ঝালমুড়ি খেতেছিল। তার সামনে যায় বলছিল যে, ভাই আপনি কি কোনো বাসা দেখছেন, আমাদের কোনো একটা বাসা? তারপরে ওই ভাই এটা বললো না, আমার মনে হয় ওই দিকে, যেদিকে বলছে সেদিকে তাকাইছে, তাকায় দেখছে। তারপরে লোকটা আবার জিজ্ঞাসা করছিল, যখন জিজ্ঞাসা করতেছিল তখন দেখতেছে ওই লোকটা না, গায়েব। তারপরে অন্য জায়গায় তাকায় তাকায় তারপরে তারপরে আবার যেখানে লোকটা ছিল সেখানে তাকাইছে। তারপরে আবার ওই লোকটা আসছিল।
পিছের থেকে আরেকটা লোক আসছিল হঠাৎ করে, সাইডের থেকে একটা, ই করে একটা, এই প্রচুর কাপে কোনো জায়গায় রাস্তা পাইতেছিল না। পরে যেন কি হয়েছে, এটাই অনেক ভয় পাবা। আচ্ছা, শেষ হয়েছে। আমি এখন বলতাছি আরেকটা আসল কথা আব্বুর কাহিনীতে।